আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই সহি সালামতে আছেন পরিবার পরিজন নিয়ে। আমি এখন আপনাদের সামনে দেশের রাজনীতি নিয়ে দু একটি কথাবার্তা বলবো। আপনারা জানেন, গতকাল আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দলগুলোর ফেব্রুয়ারি সংসদ নির্বাচনের প্রচারণা শুরু হয়ে গেছে। এখানে বিএনপির চেয়ারপারসন জনাব তারেক জিয়া সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে নির্বাচনী জনসভায় ভাষণ দিয়েছেন। আরেকজন জামাতের আমির, আরেকটি বড় দলের নেতা, উনি মিরপুরে সমর্থকদের আয়োজিত জনসভায় যোগ দিয়েছেন। দুইটি জনসভাই অনেক বড় হয়েছে। কেউ বলে বিএনপির জনসভা ছোট, জামাতের জনসভা হয়েছে অনেক বড়। আবার উল্টাটাও বলতে পারে, বিএনপি সমর্থিত লোকজন বলতে পারে যে জামাতের জনসংখ্যা অল্প ছিল, তারেক রহমানের সভা জনসমুদ্রে পরিণত হয়েছিল। এগুলো রাজনৈতিক চাল, রাজনৈতিক বক্তব্য, এগুলো হতেই পারে। আমাদের বক্তব্য সেখানে নয়। আমাদের বক্তব্য হচ্ছে, দুই পক্ষের দুই বড় নেতাই অতীতে বেশ কয়েকবার বলেছেন যে আমরা সংসদে নির্বাচিত হলে জাতীয় সরকার গঠন করব। জাতীয় সরকার গঠন করতে হলে আপনারা নিশ্চয়ই স্বীকার করবেন যে একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে কথাবার্তা বলতে হয়, সম্মান সৌজন্যবোধ বজায় রেখে কথাবার্তা বলতে হয়। জনসভায় আপনার দলের পক্ষে ভোট টানার জন্য আপনার বক্তব্য অবশ্যই বলবেন, কিন্তু আরেকটি দলকে হেয় প্রতিপন্ন করার জন্যে অতীতের ইতিহাস টানবেন, তাকে হেয় প্রতিপন্ন করবেন ভোটারদের সামনে, এটা তো সহনশীলতা, সৌজন্যবোধের পরিচায়ক হতে পারে না। জামাতকে ৭১ নিয়ে টান দেওয়া হয়েছে। স্বভাবতই জামাত বিএনপির 10% খাম্বা, চাঁদাবাজি, ঘাট দখল, এ সমস্ত নিয়ে টান দিবে।
ঋণ খেলাপি, এ সমস্ত বিষয় নিয়ে টান দিতেই পারে। কাজেই এই দুই পক্ষের টানা হ্যাচড়া এগুলো বন্ধ করতে হলে উভয় পক্ষকেই পারস্পরিক আলোচনার মাধ্যমে একে অপরের প্রতি বিদ্রুপাত্মক, একে অপরের প্রতি অসৌজন্যমূলক, অসহিষ্ণুতামূলক বক্তব্যগুলো পরিহার করতে হবে। তাহলেই কেবলমাত্র সুন্দর প্রচারণা, জনগণের কাছে গ্রহণযোগ্য প্রচারণা সম্ভব হতে পারে। রাজনৈতিক দল যেটাই ক্ষমতায় আসে দেশের জন্য অনেক কাজ করে। যে আওয়ামী লীগকে আমরা প্রচণ্ডভাবে ঘৃণা করি, তাদের আমলেও তো অনেক উন্নয়নের কাজকর্ম হয়েছে, কিন্তু তারা গণতান্ত্রিক ব্যবস্থাটাকে দেশের সকল স্তরকে, সেক্টরকে ধ্বংস করে দেওয়ার কারণে আমরা তাকে তাড়িয়ে দিতে বাধ্য হয়েছি। সেও দেশ ত্যাগ করে চলে যেতে বাধ্য হয়েছে। তাই বলে জামাত যেহেতু কোনো সময় ক্ষমতায় ছিল না, কাজেই তাদের কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করার সুযোগ খুব কম। যদিও 2001 থেকে 6 সালের ক্যাবিনেটে জামাতের দুইজন মন্ত্রী ছিলেন, তারা দুর্নীতিমুক্ত ছিলেন। সকল পক্ষই, তার শত্রুপক্ষ এই দুই নেতার কোনো দুর্নীতি বের করতে সক্ষম হয় নাই। যাই হোক না কেন, আমাদের মূল বক্তব্য হচ্ছে এই, আপনারা একে অপরের প্রতি শ্রদ্ধা বোধ বজায় রেখে তারপরে নির্বাচনী প্রচারণা চালান। নির্বাচনী প্রচারণাই হোক আর যে কোনো জনসভাই হোক, কোনো পক্ষকে ঘায়েল করলে সেই পক্ষ আবার প্রতিপক্ষের ত্রুটি বিচ্যুতিগুলো, দুর্বল দিকগুলো সামনের দিকে নিয়ে আসে। কাজে এগুলো পরিহার করুন, বরং কিভাবে আপনাদের উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হবে, বিএনপির প্ল্যানের মধ্যে কি আছে, জামাতের প্ল্যানের মধ্যে কি আছে, এইগুলো জাতির সামনে তুলে ধরুন। তাহলে সম্পর্ক ভালো থাকবে। আবার আগামীতে যদি সত্যি সত্যিই জাতীয় সরকার গঠন করার মন মানসিকতা পোষণ করেন, আলাদা একটা রাজনৈতিক সংস্কৃতি দেশে চালু করতে চান, সে পথও সুগম থাকবে। আর যদি অন্যথা হয়, নির্বাচনের মাঠ যদি এই সমস্ত কথাবার্তা বলে একে অপরকে উত্তেজিত করে তোলেন, তাহলে নির্বাচনী মাঠেই সংঘাত হওয়ার আশঙ্কা আছে।
সুতরাং আমরা সকল দলকে আহ্বান করি, আপনারা একবিংশ শতাব্দীতে এসে ওই সমস্ত কাদা ছোঁড়াছুড়ি বন্ধ করুন। 55 বছর আগের কোনো ইতিহাসে টানবেন না, কারণ শতকরা 80 ভাগের বেশি ভোটার যা তাদের জন্ম 1971-এর পরে। আবার 96, 91, 96 বা 2001, 2006 এ প্রসঙ্গ টানার কোনো দরকার নেই। আপনাদের পরিকল্পনা কি আগামীতে ক্ষমতায় আসলে সেই পরিকল্পনাগুলো জনগণের সামনে উপস্থাপন করুন, তবে বাস্তব পরিকল্পনা হতে হবে, জনগণকে তা আস্থায় নিয়ে আসতে হবে। আশা করি আপনারা প্রতিপালন করতে সক্ষম হবেন। এই বলে এখনকার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।